এই যে একটা প্রোডাক্ট, আমাদের সকলের পরিচিতি একটা প্রোডাক্ট, নাম হলো কোকাকোলা। এটা হলো ইসরায়েলের একটা প্রোডাক্ট। ইসরায়েল এই প্রোডাক্টটা বিক্রি করে কোটি কোটি ডলার বেনিফিট নিতেছে। আর এই টাকা দিয়া আমাদের মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনি ভাই বোনদের উপরে আক্রমণ করতেছে, গ্রেনেড হামলা করতেছে, বোমা হামলা করতেছে, তছনছ করে দিতেছে মুসলিম বিশ্বকে। আমরা মনে করেন যে ডাক্তারে বলছে যে এই জিনিসটা আপনি খাইলে, আপনি এক বোতল কোকাকোলা খাইলেন মানে আপনার জীবন থেকে 5টা সেকেন্ড ধ্বংস করে দিলেন, আপনি 5 সেকেন্ড আয়ু কমে গেল গা, 10 সেকেন্ড আয়ু কমে গেল গা, ডাক্তারের কথা এটা। তাহলে এই জিনিসটা টাকা দিয়ে কিনে আপনি নিজের দেহের কেন ক্ষতিটা করবেন? আপনার তো নিজেরও একটা মানে একটা বোঝার দরকার যেটা আমি খাইতেছি, এক হইলো এটা ইসরায়েলি পণ্য, এটা এই টাকা দিয়ে যে বেনিফিটটা পায় ওটা দিয়ে তারা filistin এ আক্রমণ করে। আরেক হইলো গিয়া এটার মধ্যে যে পরিমাণ চিনি আছে ওটা যদি আপনি সরাসরি একবার খান, আপনি সাথে সাথে অসুস্থ হয়ে যাবেন। যদি এটা কেমিক্যালের কারণে ওই চিনিটা কিন্তু আপনার কাছে মনে হয় না যে মিষ্টিটা, আপনার পাকস্থলী নষ্ট করে, আপনার ভিতরটা নষ্ট করে দেয়। এই যে টাকাটা যে এই যে পরিমাণ টাকা দিয়ে এটা কিনে খাবেন, ওটা আপনি একটা ডাব খাইবেন, আপনার শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। আপনি এই টাকা দিয়ে কলা খাইবেন, আপনি এই টাকা দিয়ে যদি আপনি কোকা কোলা মানে জাতীয় ওই কোমল পানীয় জিনিস জাতীয় আপনি খাইতেই হবে, তাহলে আপনি বাংলাদেশ থেকে আপনার বাংলাদেশি পণ্য আছে মজু, আপনি মজু খাইতে পারেন। আপনি এটা না খাওয়াতে হবে কি, ইসরায়েলদের মনে করেন যে এটা থেকে বেনিফিটটা কমে যাইব, ওরা একটু হালকা হইলেও ক্ষতিগ্রস্ত হবে। আপনি এমনিতে যুদ্ধ করতে পারেন না, কিন্তু এটা বয়কট করে হইলেও আপনি মনে করেন যে ওদের বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে পারেন। আপনি হয়ে যেতে পারেন একটা প্রতিবাদী মুসলিম। মুসলিম রাষ্ট্র হইয়া, মুসলমান হইয়া আমি নিজে রিকোয়েস্ট করব, আমি একজন মুসলিম হইয়া রিকোয়েস্ট করলাম যে আপনারা আজ থেকে এই ভিডিওটা যে কজনের সামনে যাবে আপনারা এটা বয়কট করেন, আমার অনুরোধ রইল।
ভিডিওটা শেয়ার করার কথা বলেন।
তো ভিডিওটা একটু মনে করেন যে শেয়ার করে একটু জানাইয়া দেন যে এই পণ্যটা যাতে সবাই মিলে একটু বয়কট করে। আর এই পণ্য বয়কটের মাধ্যমেই আপনি একজন প্রতিবাদী মুসলিম, আপনি একবার filistin এর কথাটা একবার চিন্তা করেন, একবার আপনি এই যে এইগুলো না, এগুলো যত আপনি যত কম খাবেন আপনার জন্য তত ভালো। আপনি একদম আমি নিজেও কিন্তু এইগুলা প্রায় 8-9 মাস যাবত কিন্তু আমি এগুলা খাই না। আমি যখন থেকে আমি সম্পূর্ণভাবে জানতে পারলাম তখন থেকে কিন্তু আমি নিজে বয়কট করি যে আমার কেউ ফ্রি খাওয়াইলেও কিন্তু এটা আমি খাই না। এই যে এই দিকে দেখেন, এখানে যে কটা প্রোডাক্ট আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, 3 মিনিট বানাইতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই কোকাকোলা আছে, স্প্রাইট আছে, এখানে দেখেন কত মানে রং বেরঙের তারা সাজাইছে। এই যে দেখেন ক্যান আছে, এই যে দেখেন কি বিভিন্ন রং দিয়ে সাজাইছে। এগুলো আপনার না খাইলে আপনি যেমন শরীরের জন্য ভালো, আপনার টাকা বাঁচবো, এমনকি আপনি একটা প্রতিবাদ করলেন ইসরায়েলের বিরুদ্ধে, আপনি তো আর পারবেন না যে যুদ্ধ করতে। তো আপনি এই যে একটা জিনিস পেপসি আপনি না খাওয়া, আমরা না খাওয়াতে কি হইব, ওদের একটা ব্যবসা একটা ক্ষতি হবে। এই ক্ষতিটা কিন্তু হয়তোবা filistin এর জন্য অনেকটা উপকার হবে। তাই আমি সকলকে বলতাছি এগুলা থেকে, এগুলা বয়কট করুন, ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান।
আর আপনার নিজেও সুস্থ থাকেন, পরিবারকেও সুস্থ রাখেন। যত কম খাবেন আপনার দেহের জন্য ভালো। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা একটু ছড়িয়ে দিবেন যাতে আরো কয়েকজন দেখতে পারে। তো এটাও কিন্তু একটা প্রতিবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।